Shakib Khan, the megastar Shakib Khan, বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার। আজকে যার সিনেমা গোটা বাংলাদেশ তোলপাড় করে দিচ্ছে, বাংলাদেশের ঝড় বয়ে যাচ্ছে শাকিব খানের বরবাদ। উপচে পড়া ভিড় দর্শকদের, সিনেমা হলের কর্তৃপক্ষ টিকিট দিতে পারছে না, এত ভিড় যে সেগুলো সামলাতে পারছে না, পুলিশ ডাকতে হচ্ছে। এবং বরবাদ মানে সিনেমাটার যা ক্রেজ মারাত্মক লেভেলের, যেরকমটা শাকিব খানের তুফান সিনেমাতে হয়েছিল ঠিক ওরকম ক্রেজ কিন্তু বরবাদের জন্য দেখতে পাচ্ছি। এই সিনেমাটা প্রত্যেকদিন যা কালেকশন করছে জাস্ট রেকর্ড ব্রেকিং, তুফানের রেকর্ড কিন্তু ব্রেক করতে চলেছে। তো এত কিছু হয়ে যাচ্ছে সিনেমাটা নিয়ে, কিন্তু শাকিব খান কোথায়? শাকিব খানকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই মানুষটা কিন্তু একদম অন্য রকমেরই। আমি দেখেছি শাকিব খান তুফান সিনেমাতেও, তুফান সিনেমাতে তার যখন পারফরমেন্স নিয়ে নানা রকম কথা হলো, এত প্রশংসা হলো, সিনেমাটা নিয়ে এত প্রশংসা হলো, দারুণ রেসপন্স, কিন্তু শাকিব খানকে আর খুঁজে পেলাম না। শাকিব খান খুবই সিম্পল লাইফ লিড করে এবং আমি দেখেছি সিনেমা রিলিজের সময় ট্রেলার লঞ্চ একটা ইভেন্ট করে, তাছাড়া কোনো জায়গাতেই তাকে দেখতে পাওয়া যায় না। না সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকে, না কারোকে ইন্টারভিউ দেয়, না কোনো ইউটিউবারদের সাথে ইন্টারভিউ দেয়। যেটা আর পাঁচটা হিরোরা করে সেটা কিন্তু শাকিব খান করে না। এটা কিন্তু আমার ভালো লাগে একটা জিনিস। হয়তো শাকিব খান সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকে না, সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল থাকে না, কোনো চ্যানেলে তার বেশিরভাগ ইন্টারভিউ নেই, কোনো ইউটিউবারদের সাথে সে ইন্টারভিউ করে না, তার জন্য দর্শকদের মধ্যে একটা চাহিদা কিন্তু থাকে শাকিব খানকে দেখার জন্য। এবং শাকিব খানের সিনেমা যখনই ঈদে আসে, সেই দর্শকটা কিন্তু সারা বছর শাকিব খানকে সে দেখতে পায় না। ঈদের টাইমে তখন তার সিনেমা যখন আসে সেটা কিন্তু দেখে, মানে একটা হিউজ সংখ্যক দর্শক দেখে। তো কোথাও গিয়ে তার যেই অ্যাভেলেবেল না থাকাটা, সেটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। এটা শাকিব খানের ক্ষেত্রে দেখেছি এবং এই জিনিসটা সাউথের অ্যাক্টারের ক্ষেত্রে দেখেছি। এই থালাপতি বিজয় বলো বা অজিত কুমার, রজনীকান্ত, এরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকে না। দেখবে তাদের সিনেমা আসলে খুব জোর একটা প্রেস কনফারেন্স করে, ট্রেলার লঞ্চ ইভেন্ট করে, তারপর আর তাদেরকে দেখতে পাওয়া যায় না। তো শাকিব খানও কিন্তু সেম। এই যে বরবাদ নিয়ে আজকে এত কথা হচ্ছে, শাকিব খানকে কিন্তু দেখতে পাচ্ছি না। ডিরেক্টর সেটা নিয়ে কথা বলছে, প্রোডাকশন হাউস কথা বলছে, প্রচুর মানুষ কথা বলছে, কিন্তু শাকিব খানকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, দুই একটা পোস্ট করছে, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জিনিসটি কিন্তু ভালো লাগে এবং শাকিব খান এই জিনিসটি কিন্তু ধরে রেখেছে। তো ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং কিন্তু। তো বরবাদ মারাত্মক কালেকশন করছে সিনেমাটা। কালকে পর্যন্ত 6 নম্বর দিন ছিল, তো 6 নম্বর দিনে সিনেমাটা যা কালেকশন করেছে আমরা এই ভিডিওর মধ্যে সেটা নিয়ে কথা বলবো। তো 6 নম্বর দিনে মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে, শুধুমাত্র মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে 3 কোটি 26 লক্ষ টাকা গ্রস কালেকশন করেছে, যেটা হিউজ, যেটা বাংলাদেশে জাস্ট রেকর্ড ব্রেকিং করা কালেকশন।
এবং শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে সিনেমাটা কালেকশন করেছে 64,20,000 টাকা। কালকে, শুধুমাত্র কালকের দিনে 64,20,000 টাকা কালেকশন করেছে। বুঝতে পারছো? এটা হচ্ছে শাকিব খানের ক্রেজ বস, অন্য লেভেলের। এবং 6 নম্বর দিনে সিনেমাটা টোটাল কালেকশন করেছে, জাস্ট অবাক হয়ে যাবে এটা শুনলে, 23 কোটি 54 লক্ষ টাকা গ্রস কালেকশন 6 নম্বর দিনে। এখনও কিন্তু সপ্তাহ শেষ হয়নি, বরবাদ কালেকশন করে দিয়েছে 23 কোটি 54 লক্ষ টাকা, যেটা আমাদের এপার বাংলার খাদানকেও কিন্তু প্রায় বিট করতে চলেছে। একটা পুরো দেশ দেখছে কিন্তু বরবাদ। বাংলাদেশে এখন বরবাদ ঝড় চলছে, এখন শাকিব খানের ঝড় চলছে। সত্যি এটা হচ্ছে তার মেগা স্টারডাম, এটা হচ্ছে তার ফ্যান ফলোয়িং। আজকে মানুষটা সোশ্যাল মিডিয়াতে নেই, কিন্তু তার সিনেমা নিয়ে এত কথা হচ্ছে। সত্যি জাস্ট এই ফ্যান ফলোয়িংটা কিন্তু তৈরি করতে হয় বস। আজকে তার 26 বছরের 25 বছরের কেরিয়ার যেটা সে তৈরি করেছে এই ফ্যান ফলোয়িংটা, এবং কোথাও গিয়ে আমার মনে হয় প্রিয়তমা সিনেমার পর থেকে শাকিব খানের একটা হিউজ ফ্যান ফলোয়িং বেড়ে গেছে। তো মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটা যেরকম একটা হিউজ কালেকশন করছে প্রত্যেক দিন এবং যেরকম রেসপন্স দর্শকদের মধ্যে, এটা দেখে ভালো লাগছে। শাকিব খান তুফান সিনেমাতে যেরকম একটা বেঞ্চমার্ক সেট করে দিয়েছিল, তুফান ঠিক এরকমই একটা রেসপন্স পেয়েছিল দর্শকদের কাছ থেকে। সিনেমাটা নিয়ে প্রচুর কথা হয়েছিল, দারুণ সিনেমাটাও হয়েছিল। ঠিক ওই রেকর্ডটা কিন্তু ব্রেক করে দিল বরবাদ, এবং বরবাদের রেকর্ড কোথাও গিয়ে ব্রেক করতে চলেছে শাকিব খানই। শাকিব খানের সিনেমা আসছে তাণ্ডব, সবাই রেডি থাকো। বরবাদের কালেকশন কিন্তু বিট করতে চলেছে এবার তাণ্ডব, রায়হান রাফি শাকিব খানের কোলাবোরেশনের সেকেন্ড সিনেমা, যেটা ঈদুল আজহাতে আসবে। তো আমি তো অপেক্ষায় রইলাম, দেখা যাক বরবাদের কালেকশনকে তাণ্ডব বিট করতে পারে কিনা। তোমাদের কি মতামত, পারবে কি? অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.